ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন, বাংলাদেশে জামাতের 25% ভোটার রয়েছে। জামাত ইসলামীর সমর্থন ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, পক্ষান্তরে অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন ক্রমাগতভাবে কমছে। জামাত ইসলামীর কমপক্ষে 36% ভোট রয়েছে। আগামী দিনে জনগণ জামাতকে ভোট দিবে এবং জামাত পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করবে ইনশাল্লাহ। জামাত ইসলামীর সমর্থন নিয়ে একজন সম্পাদকের উদ্ধৃতি দিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যটি মোটেই সঠিক নয়। ওই সম্পাদক সাহেব যে বক্তব্য দিয়েছেন, তার সাথে বাস্তবতার কোনো মিল নেই। আপনারা জানেন যে 2025 সালের 8ই মার্চ, অর্থাৎ চলতি বছরের 8ই মার্চ, একটি গবেষণা প্রতিষ্ঠানের জরিপে একটি তথ্য এসেছে জাতির সামনে। সেই তথ্যটি দৈনিক প্রথম আলো সহ বিভিন্ন জাতীয় দৈনিকে প্রচার করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, জামাত ইসলামীর 31.6% ভোটাররা জামাতকে সমর্থন দিবে এখন যদি নির্বাচন হয়। জামাত ইসলামীর সমর্থন ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, পক্ষান্তরে অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন ক্রমাগতভাবে কমছে। সেই ক্ষেত্রে 35% পিপল কোনো মত দেন নাই। 65% পিপলের মতের ভিত্তিতে জামাতকে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করেছেন এরকম লোকের সংখ্যা 31.6%। যদি 35%-এরও মতামত প্রকাশিত হয়, সামনে আসে, তাহলে এই পার্সেন্টেজ অনেক বাড়বে। আমার বিশ্বাস, এই আলোচনা এবং তথ্য থেকে জামাত ইসলামীর কমপক্ষে 36% ভোট রয়েছে। আর ওই সম্পাদক সাহেব 5, 6, 10% বলে যে কথা বলেছেন, এটা মোটেই সঠিক নয়। 2012 সালে ভারতের প্রধানমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে জামাতের 25% ভোটার রয়েছে। 91, 2001 সালে জামাত ইসলামীর প্রাপ্ত ভোটের যে পরিমাণ, সেটা 12%, 13%-এ গিয়ে পৌঁছেছিল। সুতরাং এখন জামাত ইসলামের ভোট কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় আমি আশা করব, আমার বক্তব্য অত্যন্ত স্পষ্ট যে আগামী দিনে জনগণ জামাতকে ভোট দিবে এবং জামাত পার্লামেন্টে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করবে ইনশাল্লাহ। এই সমস্ত বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। জামাত ইসলামীর ভোট কম বা 10%-এর বেশি হবে না, এগুলি হলো একটি মতলবী বক্তব্য। এই মতলবী বক্তব্যের সাথে বাংলাদেশের জনগণের কোনো মিল নেই। আপনারা গ্রামে যান, শহরে যান, এলাকায় যান, মানুষের যে অভিব্যক্তি, মানুষের যে প্রত্যাশা, মানুষের যে রেসপন্স, সেটা দেখলে যে কোনো লোকের কাছে স্পষ্ট হয়ে যাবে জামাত ইসলামী বিপুল ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আগামী দিনে সরকার গঠন করবে ইনশাল্লাহ।